নাশিদ শিল্পী, নাকি নাশিদ মানেই তো শিল্পী, হ্যাঁ, মুফতি সাঈদ আহমদ হাফিজাহুল্লাহ, উনি ওয়াজও করবেন এবং একটা চমৎকার নাতও শোনাবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মাগরিব থেকে আজকের এই জামিয়া কুব্বাদিয়া ঢাকার আয়োজনে আমরা চমৎকার একটি ওয়াজ মাহফিল নয়, এটা ইসলামী মজলিসের মতো করেই করা হয়েছে। আমাদের ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ, আমরা এখানে আল্লামা মুশতাকুন নবী সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার মতো একজন আলোচক পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আপনারা কি ওনার আলোচনায় মুগ্ধ? আলহামদুলিল্লাহ। এরপরে অসংখ্য ওলামা একরাম এখানে আলোচনা করেছেন, বিশেষ করে এখন যিনি আলোচনা করলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব। আমরা সবাই এলাকার, আমাদের বড় ভাই হেদায়েতুল্লাহ আজাদী সাহেব উনিও সাইনবোর্ডে বসবাস, ওমর ফারুক ইব্রাহিমী সাহেব উনিও সাইনবোর্ডে বসবাস, কুব্বাদি সাহেব তো এ মাদ্রাসার মালিকই, আর আমিও আবরার সাহেবের বাসার নিচে একটু থাকি আর কি, জায়গা আছে। তা আমাদের দেখা সাক্ষাৎ সবসময় হয়। উনি যেটা বলছেন একই কথা, যে আজকে আমাদের এখানে আমিও আমার প্রোগ্রাম ছিল আজকে আরেকটা চোদ্দ গ্রাম কুমিল্লা, তো যাওয়ার সময় আব্দুর রহমান কুব্বাদি সাহেব বলতেছিলেন যে ওই প্রোগ্রামে যাবেন না এটাতে থাকবেন। এটাও থাকা দরকার, ওইটাও যাওয়া দরকার, এটা আমার মাদ্রাসা আর ওইটা দাওয়াতি প্রোগ্রাম। ঠিক আছে যান দেখি। এই আল্লাহর বান্দা আমার এই যান দেখি বলে রওনা দেওয়া হয়েছে, চিটাগাং রোড পর্যন্ত গেছি, কয় চলে আসেন, কেন ওখানে বৃষ্টি, মাহফিল হবে না। আলহামদুলিল্লাহ, সৌভাগ্য যে এই জায়গায় আজকে ঘরোয়া মজলিসের মতো করে আমরা এই প্রোগ্রামটা করতে পারছি। আমরা সারা দেশে আলোচনা করি, কিন্তু নিজের এলাকায় নিজের এলাকায় আলোচনা করা যায় না। আমি একটু আগে অফিসে বসে বলতেছি, আল্লাহ বৃষ্টি দিলে আমরা একটু মাফ পাইতাম।
আলহামদুলিল্লাহ আমাদের কোপাদি সাহেব এবং আপনাদের এই যে আগ্রহ উদ্দীপনা, জায়গা ছোট কিন্তু আলহামদুলিল্লাহ ছোট জায়গা হইলেও আমার মনে হচ্ছে আজকের মাহফিলটা অন্য দশটা মাহফিলের চাইতে অনেক চমৎকার। আপনারা সব যে কথাগুলো বলেন এই কথাগুলোর পরে আর বয়ান হয় না, কারণ আমরা ছাত্র জমানা থেকেই ওনাকে বলে আসি এবং যখন রেজাউল করিম আবরার সাহেবকে নামে কেউ চিনে না, তখনও অনেক জায়গায় মাহফিলে বলতাম যে বাংলাদেশের মানুষ চিনবে দুই বছর পর যে বাংলাদেশে একটা রেজাউল করিম আবরার আছে। বলছি না এরকম? সে নিজেও জানে না যে সেরকম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব। এবং আমরাই বলতাম জীবন্ত লাইব্রেরি, আপনি কোন বিষয়ে কথা বলবেন, কি নিয়ে কথা বলবেন, কি বিষয় প্রশ্ন করবেন, আল্লাহ পাক তাকে এলেম ঢেলে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নিসবত। এটা নিসবত কেন? রেজাউল করিম সাহেবের বাবাও ছিলেন বাংলাদেশের অন্যতম একজন আকাবির। আপনাদেরকে বললে অবাক হবেন, মাওলানা মাহমুদুল হাসান সাহেব সহ মুফতি আমিন সাহেব সহ অসংখ্য ওলামা একরামের ওস্তাদ ছিলেন ওনার বাবা। তাহলে এই নসব থেকে, এই নসল থেকে যে সন্তান আসবে সে তো এরকমই হবে। আল্লাহ পাক ইলমে আমলে, ইখলাসে, তাকওয়ায়, ইহসানে সব কিছুতে বারাকা দান করুন। আমরা মানে হালত এরকম হয়ে গেছে, অনেক জায়গায় বন্ধু পরিচয় দিতেও এখন দ্বিধা লাগে যে এই লোককে বন্ধু পরিচয় দেয় কিভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের চলাফেরা একসাথে। উনি যে কথাগুলো বলছেন এই কথার পর আর কথা হয় না। আমার পর আমাদের ভাই আজাদি সাহেব হুজুর করবেন, উনি তো রানিং চেয়ারম্যান। তা আপনারা অনেক বক্তার কথা শুনছেন এবং আমার পরে শুনবেন চেয়ারম্যানের ওয়াজ। আলহামদুলিল্লাহ। বাকি আছে কোপাদি সাহেব হুজুর, আমি হুজুর আখেরি মোনাজাত দিবেন এবং সংক্ষেপে নসিহত করবেন। আমি মুখতাসার দু চারটা কথা বলবো। আর যেহেতু মাগরিব থেকে এই পর্যন্ত আপনারা শুনতেছেন, কোনো গজল শুনতে পারেননি, আমি দু একটা গজল শোনা দিব। মানে এই গ্যাপটা আজকে পূরণ করবো আর কি, এই জন্য বসলাম। একটু যদি আগায় আগায় আসেন যারা।